Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে আপডেট রয়েছে তাতে বর্ষা বিদায় খুবই কাছে চলে এসেছে এবং যা আপডেট আজকে পাওয়া যাচ্ছে তাতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গ থেকে বেশ কিছু কিছু জায়গা থেকে বর্ষা বিদায় নিতে চলেছে। হয়তো যা পূর্বাভাস রয়েছে আগামীকাল সোমবার তেরো অক্টোবর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গা থেকে বর্ষা বিদায় নেবার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে ঝাড়খণ্ডের অধিকাংশ জায়গা থেকে বর্ষা বিদায় নেবে, বিহার, এছাড়া বলা হয়েছে উড়িষ্যার সঙ্গে তেলেঙ্গানা, এই সমস্ত জায়গা, এছাড়া রয়েছে মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, এই সমস্ত জায়গার বেশ কিছু কিছু জায়গা থেকে বর্ষা বিদায় নেবার একটা প্রবল সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। অন্যদিকে বলা হয়েছে যে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড অর্থাৎ উত্তর পূর্ব ভারতের এই রাজ্যগুলোতে মোটামুটিভাবে এখনও দুই বা তিন দিন পর বর্ষা বিদায় নিতে পারে বা দুই বা তিন দিনের মধ্যে, এমনটাই নতুন করে বর্ষা বিদায়ের আপডেট রয়েছে। এবং আগামীকাল কেমন আবহাওয়া থাকতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় সেটা আপনাদের জানাবো। অবশ্যই যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা দক্ষিণবঙ্গের কোনো জেলাতে আর থাকছে না আগামীকাল তেরো অক্টোবর সোমবার থেকে। এবং তাপমাত্রা থাকতে পারে সর্বনিম্নটা থাকার সম্ভাবনা রয়েছে মূলত তেইশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। পশ্চিম দিকের জেলাগুলোতে একটু কম থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। সকালের দিকে ঠান্ডা ভাবটা ভালো রকম থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, এছাড়া মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত জেলাগুলোর দিকে। তুলনামূলকভাবে কলকাতা সংলগ্ন জায়গাগুলোর দিকে খুব হালকা একটা আমেজ থাকছে খুব সকালের দিকে। উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাস না থাকলেও বলা হয়েছে সোমবার অর্থাৎ আগামীকাল তেরো অক্টোবর তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই পাঁচটি জেলার কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি এবং হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে, এমনটা সতর্কবার্তা হালকাভাবে দেওয়া হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই তিনটে জেলাতে সেরকম কোনোরূপ সতর্কবার্তা আগামীকাল থাকছে না। পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া থাকার কথাই বলা হয়েছে। পরিপূর্ণভাবে মেঘমুক্ত আকাশ থাকারই সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে, এমনটা তথ্য এখনও পর্যন্ত মিলছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা আর বাংলার জেলায় জেলায় থাকছে না। উপরন্তু বর্ষা বিদায় নিতে চলেছে আগামী চব্বিশ ঘন্টার কথাই বলা হয়েছে। অর্থাৎ আজকে যদি আমরা এই ভিডিও করি আগামীকালের মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গা থেকে বর্ষা বিদায় নিতে পারে। আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে? আগামী কয়েকদিনে যা পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে তো বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই আমরা দেখার চেষ্টা করব সেরকম তো বৃষ্টি নেই। তবে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার, মঙ্গলবার থেকে উত্তরবঙ্গ বৃষ্টি কমে যাবে এমনটা তথ্য রয়েছে।
তাই চোদ্দো, পনেরো পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে এবং রয়েছে ঝাড়খণ্ডে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। পরিপূর্ণ শুকনো আবহাওয়া থাকারই কথা রয়েছে এবং উনিশ তারিখ পর্যন্ত নির্ঝঞ্ঝাট আবহাওয়া থাকতে পারে। তবে উনিশ তারিখে একটু মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, কারণ কালী পুজোর সময়তে আবার একটি নিম্নচাপ তৈরি হতে পারে। অন্যান্য জায়গার কি আপডেট রয়েছে? অন্যান্য জায়গার আপডেট বলতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উড়িষ্যাতে। উড়িষ্যায় রয়েছে, উপকূলীয় অন্ধ্রপ্রদেশে রয়েছে, এছাড়া রয়েছে তামিলনাড়ু, সঙ্গে তেলেঙ্গানা, কেরল, এই সমস্ত দক্ষিণ ভারতের জায়গা এবং উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশের দিকে বৃষ্টি হতে পারে। এবং উত্তর পূর্ব ভারতের দিকে কিছুটা হালকা বিক্ষিপ্ত দু এক জায়গায় একটু হালকা মাঝারি দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই বৃষ্টির সম্ভাবনা মূলত তেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ সোমবার পর্যন্ত। দেখতে পাচ্ছেন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। সেই অর্থে কিন্তু বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা পাওয়া যাচ্ছে না। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস পাচ্ছি আমরা, বাংলাদেশেও বৃষ্টির সেরকম সম্ভাবনা নেই। তবুও যেটা দেখা যাচ্ছে কোনো কোনো জায়গায় দেখাই যাচ্ছে না একরকম বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। তবুও চট্টগ্রাম, এছাড়া সিলেটের দু এক জায়গায় দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। এবং বাংলাদেশ থেকেও যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে আপাতত, তাতে আগামী তিন দিনের মধ্যে বর্ষা বিদায় নেবার একটা সম্ভাবনা রয়েছে বেশ কিছু কিছু জায়গা থেকে। চোদ্দো তারিখ থেকে যা পূর্বাভাস, কোনো জায়গায় আর বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, অর্থাৎ না আছে যেমন উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে। তবে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছেন আর সেরকম বৃষ্টি হবে না। তবে মিজোরাম, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী কিছু কিছু জায়গা ভারতবর্ষের, সেখানে খুব হালকা বৃষ্টি হতে পারে, বাংলাদেশের চট্টগ্রামে হতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। আর পনেরো তারিখের যা পূর্বাভাস, পনেরো তারিখের দিকে বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, এছাড়া রয়েছে ভারতবর্ষের মিজোরাম, এই সমস্ত জায়গাতে খুব হালকা ধরনের বৃষ্টি হতে পারে। এবং ষোলো তারিখের দিকেও বৃষ্টি কিন্তু সম্ভাবনাময় রয়েছে, যেমন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, বাংলাদেশের চট্টগ্রাম, এছাড়া মহেশখালী, এই সমস্ত জায়গাতে, সিলেটের দিকে, এছাড়া আসামের শিলচরের দিকে এরকম সম্ভাবনা। কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে, ঝাড়খণ্ডে যে বৃষ্টি হচ্ছে না সেটা আপনাদের প্রথমেই জানিয়ে দিয়েছি। তাই আজকে এবং আগামী দুই বা তিন দিনের মধ্যে অনেক জায়গা থেকেই ভারতবর্ষের বর্ষা বিদায় নিতে চলেছে। নতুন করে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে ঠিক কালী পুজোর সময় বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ দানা বাঁধতে পারে। এই নিম্নচাপ থেকে আবার বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তবে নিম্নচাপ শক্তিশালী নিম্নচাপ হতে চলেছে। তবে নিম্নচাপ বাংলার দিকে আসার সেরকম কোনো সম্ভাবনা নেই। একুশ তারিখে এবং বাইশ তারিখের আশেপাশে একটি নিম্নচাপ বঙ্গোপসাগরে তৈরি হবে এবং আরব সাগরেও একটি নিম্নচাপ রয়েছে। তো আরব সাগরের নিম্নচাপ সম্পর্কে আমরা সেইভাবে কিছু জানাচ্ছি না, আমরা বঙ্গোপসাগরের নিম্নচাপ প্রসঙ্গে আপনাদের জানাচ্ছি, যেহেতু বাংলায় এর প্রভাবটা থাকে। তাই দেখার চেষ্টা করব কোন কোন জায়গায় কবে বৃষ্টি আসতে পারে, কোথায় যেতে পারে নিম্নচাপ। নিম্নচাপের যা খবর আগেই দেখিয়েছিলাম আপনাদের যে অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং উত্তর তামিলনাড়ু সংলগ্ন জায়গা দিয়ে প্রবেশ করতে পারে, যার ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টি আসতে পারে। তবে বৃষ্টি যে প্রবল হবে তা কিন্তু একদমই নয়, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি রয়েছে। উড়িষ্যাতে প্রচণ্ড বৃষ্টি উপকূলীয় জায়গাগুলোতে হতে পারে, একটু ভারী বৃষ্টির চান্স রয়েছে। আর অন্যদিকে ঝাড়খণ্ডের দক্ষিণ ঝাড়খণ্ডে বৃষ্টি হতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে তেইশ তারিখের দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি না আমরা। বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে খুলনা, সঙ্গে রয়েছে বরিশাল, এছাড়া সাতক্ষীরা, যশোর, ঢাকা, রাজশাহী, মেহেরপুর, এদিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে খুবই হালকা বৃষ্টি হতে পারে। তবে নিম্নচাপ কিন্তু বেশ শক্তি বাড়াচ্ছে, এটা প্রধানত আমরা দেখতে পাচ্ছি। নিম্নচাপটা কবে আঘাত হানতে পারে সেটা একবার দেখার চেষ্টা করব। চব্বিশ তারিখের দিকে যা পূর্বাভাস, উপকূলীয় জায়গাগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে উড়িষ্যার উপকূল, অন্ধ্রপ্রদেশের উপকূল, এছাড়া রয়েছে তামিলনাড়ুর উপকূল। এই সমস্ত জায়গায় মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হচ্ছে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ঝোড়ো হাওয়া থাকবে চব্বিশ পরগনা, মেদিনীপুর এই উপকূলবর্তী জায়গাগুলোর দিকে। এর পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে দীঘা, মন্দারমণি, সুন্দরবন এই সমস্ত জায়গাতে একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া এই সমস্ত মুর্শিদাবাদ জেলাগুলোতে বৃষ্টির সেরকম কোনো বিরাট সম্ভাবনা নেই। মেঘলা আকাশটা থাকতে পারে, খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা বা চান্সটা একটু বেশি করে লক্ষ্য করতে পারছি আমরা। এবং পঁচিশ তারিখের দিকের যা তথ্য আমরা পাচ্ছি, পঁচিশ তারিখের সিস্টেমটা অনেকটা দূরে সরে যাচ্ছে এবং উপকূলে আঘাত হানছে। দেখতেই পাচ্ছেন সিস্টেমটা উপকূলে আঘাত হানছে, বিশেষ করে উত্তর তামিলনাড়ু এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ সংলগ্ন জায়গায় সেটাও আঘাত হানতে পারে, যার ফলে সারা দক্ষিণ ভারত জুড়ে কিন্তু বেশ মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেরকম কোনো ব্যাপক বৃষ্টির পূর্বাভাস নেই। মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, হালকা হালকা বৃষ্টি হতে পারে এবং দেখা যাচ্ছে সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই একটা বৃষ্টির পরিবেশ তৈরি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে পশ্চিমবঙ্গে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। মালদা জেলাতে একটু হালকা বৃষ্টি হতে পারে। সারা বাংলাদেশের মধ্যে যেটা দেখতে পাচ্ছি আমরা, দক্ষিণের বিভাগ এবং মধ্য বিভাগের দিকে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় বৃষ্টির সম্ভাবনা বা চান্স থাকছে। এই রয়েছে মোটামুটি আপডেট। এই আপডেট বা ইনফরমেশন অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.